10 শতক একটি জমির উপরে একটি বাংলো বাড়ি, আধুনিক মানের শখের বাড়ি, সুন্দর বাড়ি, অসংখ্য ফলযোগ সহ শখ করার জন্য, বাচ্চাদেরকে নিয়ে বেড়ানোর জন্য এই বাংলো বাড়িটি করানো। ভিডিওটি দেখেন কমপ্লিট। ভিডিওটি সবার ভালো লাগলে খুবই দ্রুত করবেন। দুই দিকে রাস্তা, কর্নার প্লট, 15 ফিট করে দুই দিকে রাস্তা। একটি হাউজিংয়ের একদম একদম সামনের প্লটটি, হাউজিংয়ের একদম মুখের প্লটটি, চট্টগ্রাম বারোকুণ্ড। চট্টগ্রাম বারোকুণ্ড এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। চট্টগ্রাম বারোকুণ্ড একটি বাংলো বাড়ি বিক্রি হবে, খুবই সুন্দর বা অসংখ্য ফলযোগ রয়েছে। আপনারা ভিডিওটি কমপ্লিট করবেন, আশা করি ভালো লাগবে। টোটালে বাংলো বাড়িটি রেডি করতে নির্মাণ খরচ পড়েছে 75 লক্ষ টাকা। 75 লক্ষ টাকার এই বাংলো বাড়িটি বিক্রি হবে, 75 লক্ষ টাকার এই বাংলো বাড়িটি বিক্রি হবে 43 লক্ষ টাকা। 43 লক্ষ টাকায় আপনি কি পাবেন? 5 ঘন্টা জমি, 10 শতক জমি, 6 কাঠা জমি এবং চারপাশে বাউন্ডারি করা, কর্নার প্লট, একটি বাংলো বাড়ি করা আছে, ফলযোগ গাছ সহ, সুইমিং পুল সহ, সুইমিং সহ করা আছে, সুইমিং সহ করা আছে বাচ্চাদেরকে নিয়ে বেড়ানোর জন্য। নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে থাকা এক শৌখিন মানুষে এটি বারোকুণ্ড নির্মাণ করেছেন। নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে থাকা এক শৌখিন মানুষ এটি বারোকুণ্ডের মধ্যে নির্মাণ করেছেন বাচ্চাদেরকে নিয়ে বেড়ানোর জন্য। সেই বাড়িটি আজকে বিক্রি করা হচ্ছে, কেননা সময়ের অভাবে যাওয়া হয় না। মাঝে মধ্যে যা ফলযোগ গাছ সহ কমপ্লিট আপনাদেরকে আমরা 43 লক্ষ টাকায় বিক্রি, 75 লক্ষ টাকার এই বাংলো বাড়িটি বিক্রি হবে 43 লক্ষ টাকায়। মেইন রোড থেকে, ঢাকা চট্টগ্রাম মেইন রোড থেকে গাড়ি দিয়ে গেলে 5 মিনিটও লাগবে না, 5 মিনিটও লাগবে না, 2 থেকে 3 মিনিট লাগবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে 64 জেলাতে RSC property office নিতে চাই পার্টনারশিপে, কোনো টাকা ছাড়া, কোনো পয়সা ছাড়া, কোনো পুঁজি ছাড়া। এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে যে সকল মিডিয়া বাইরে আছেন, সিটি এবং পৌরসভা মিলিয়ে আপনি চাইলে RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন। আমি RSC প্রপার্টির সাথে 16 বছর পার্টনারশিপে ব্যবসা করে অনেক ভালো রয়েছে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করেন। ক্রেতা ভাইরা, যত ছোট জমি হোক আমরা আপনাকে গ্যারান্টি সহকারে ক্রয় করে দিব। যত বড় জমি হোক, 1000 কানি, 2000 কানি, 5000 কানি, আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে শুধু ক্রয় করে দেব না, দাগে সিটে মিলে মেপে বাউন্ডারি করে বুঝিয়ে দিব। বিক্রেতা ভাইরা, আপনার জমিটা আপনার দখলে থাকলে, আপনার ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকলে আমাদেরকে ফোন দেন, আমরা আপনাকে খুবই ভালো।